DEVদা আমাদের ছোটবেলাকে কখনো কখনো ট্রিবিউট জানাতে একটু একটু বিন্দু মাত্র পিছু পা হচ্ছে না ভাই। মন মানে না মানে না, KHADAAN TEAM Jeet Ganguly কে এত বড়োভাবে সেলিব্রেট করবে আমি সত্যি বলছি ভাবতে পারিনি, এটা ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম খাদানের প্রমোশন হচ্ছে তো সেখানে জিৎ গাঙ্গুলিকে নিয়ে এত বড় সেলিব্রেশন হয়তো মেবি হবে না, বাট সিরিয়াসলি এটাই DEVদা, এটাই DEVদা। তার আগে বলে নিই, KISHORI 3 দিনে 3 মিলিয়ন ভিউজ জেনারেট করেছে রে ভাই। দে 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 দে, এরকম রেকর্ড কেউ দে ভাই। This is the power of কি box office king. Yes, he is the box office king. আর কিছু বলার নেই ভাই। আমি মানে I am real fan of DEVদা, মানে ছোটোবেলা থেকে এত ভক্ত ওই মানুষটার। বাট আমি সিরিয়াসলি বলছি, আমি এরম রেকর্ড বাংলা ভাষার ছবিতে দেখিনি। কালকে যে স্ট্যাম্পেন সিচুয়েশনটা হয়েছিল, আমি সত্যি বলছি ওরম ভিড় কারোর জন্য আমি দেখিনি। আর আবার বলছি যে এই রেকর্ডটাও আমি কারোর জন্য আর দেখিনি। It is massive record বন্ধুরা। KISHORI is 3 million views বন্ধুরা, 30,40,000, 3 মিলিয়ন না 3.1 মিলিয়ন হতে চললো বন্ধুরা। এখনও নাম্বার 3 অন ট্রেন্ডিং বন্ধুরা, 3 দিনে 3 মিলিয়ন, which is মানে টেরিফিক। 1 লাখ লাইক, টেরিফিক রেকর্ড করছে ভাই, টেরিফিক রেকর্ড করছে। আচ্ছা চলো জিৎ গাঙ্গুলির বিষয়টা একটু দেখাই। হ্যাঁ, জিৎ গাঙ্গুলির বিষয়টা আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে সিরিয়াসলি তোমরা ভাবতে পারবে না এত মিষ্টি লেগেছে জিৎ গাঙ্গুলির বিষয়টা। আচ্ছা আমি DEVদার ইনস্টাগ্রামে যাই, DEVদার ইনস্টাগ্রামেই দাদা সব কিছু পোস্ট টোস্ট করছে আর কি। আমি দেখছিলাম অনেককে রিপোস্ট করেছে, খুব ভালো লাগছিলো। মানে DEVদা খুব মানে খুব my dear person, তো সবাইকে ঠিক ইয়ে করে নেয়। এইটা দেখো জাস্ট,
মানে না, মানে না, মন মানে না, মানে না, মন
হা হা, মানে না মানে না মন মানে না,
প্রেমের নীল ইশারাতে
এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
আগুন আগুন ভালোবাসা।
ও গুরুকে কি লজ্জা ভাই, দাদা যখন এইটা করে না, মানে এখনো
মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। We love you, Jeet Ganguly. Jeetda, thank you so much আমাদেরকে এত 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 বড় বড় ব্লকবাস্টার সং দেওয়ার জন্য। We love you and we are missing you. Team Khadaan সবসময় তোমাকে গুড হেলথ, শুভেচ্ছা অনেক।
ভাই এই টাইমেই কাটতে হলো, এই টাইমেই কাটতে হলো।
We love you, Jeet Ganguly.
Jeetda, thank you so much আমাদেরকে এত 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 বড় বড় ব্লকবাস্টার সং দেওয়ার জন্য। We love you and we are missing you. Team Khadaan সবসময় তোমাকে গুড হেলথ, শুভেচ্ছা, অনেক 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 ব্যাংক ব্যালেন্স এন্ড সুস্থ শরীর, শুভেচ্ছা পাঠায়।
দারুণ দারুণ দারুণ, মানে এটা সিরিয়াসলি যাই ওরে। আর গোটা খাদানের এত বড় টিম, এত বড় গান, এত চার্টবাস্টার সংস, এত কিছু, কিন্তু এই যে আমরা বারবার বলি না যে জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলির অভাব, এটা না, এই একটা ভিডিও, এই একটা প্রমোশনাল ভিডিও কোথাও গিয়ে পূর্ণ করে দিল ভাই, পূর্ণ করে দিল। মানে মিসিং জিৎ গাঙ্গুলি এই কথাটা KHADAAN TEAM নিজে বলছে, এবং আমরা মানে সবাই জিৎ গাঙ্গুলিকে চাই সবসময়। এবং DEVদা কোনো দিন তোমার মনে হয় কোনো হিরো, কোনো সুপারস্টার তার নিজের প্রোডাকশনের ছবির বাইরে গান, অন্য গান জ্যামারে লাগিয়ে জ্যামিং করছে, সেই পোর্শনটাকে রেকর্ড করে তার নিজের ছবির প্রমোশনে সেটাকে ব্যবহার করবে? এটার জন্যে ভালোবাসা দরকার, এটার জন্যে মনটা ওই লেভেলে বড় হওয়া দরকার। কারণ আমি আজ অবধি যাদের সাথে কাজ করেছি বা যারা যারা মানে প্রমোশন করিয়েছে, তারা কিন্তু তাদের ছবির বাইরে অন্য কোনো ছবি নিয়ে কথা বলতে চাইনি বা অন্য কোনো ছবির গান নিয়েও কথা বলতে চাইনি, সেটা পুরনো হোক, তারই পুরনো ছবি হোক। কিন্তু ব্যাপারটা এখানেই DEVদা, এটা কিন্তু তার প্রোডাকশনেরও ছবি ছিল না মন মানে না, কিন্তু মন মানে নার গানটা তাও মানে গেয়ে সেটাকে দিয়ে একটা খাদানের ভিতরে রেখে, KHADAAN TEAM হিসেবে রেখে কতটা রেসপেক্ট জানালো জিৎ গাঙ্গুলিকে। এবং এই জিৎ গাঙ্গুলির রেসপেক্টটা কিন্তু যারা জিৎ গাঙ্গুলির ফ্যান আছে তারা কিন্তু আমার মনে হয় একটা বীভৎস লেভেলের ভালোবাসা দিতে চলেছে DEVদাকে। যাই হোক, মানে আমি কি বলবো, মানে ভালোবাসা দিতে চলেছে খাদানকে। হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর ওই যে বললাম ছোটোবেলাটা ফিরে গেল, মানে এক তো KHADAAN দিয়ে সব দিক দিয়ে আমাদের ছোটোবেলা ফিরছে। তো এই একটা মোমেন্ট ছিল বাকি, জিৎ গাঙ্গুলি, সেটাও ফিরে গেল। তোমাদের কার কী মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।